এই শুনছো?
হ্যাঁ,
ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষ একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
এভাবে কেন বলতেছো বাবা? আমি ইচ্ছে করে কেন ভাঙবো বলো তো?
না, আমি বুঝতেছি তো, আমি খুব ভালো করেই বুঝতেছি। আপনারা যে সব প্ল্যান করে করতেছেন না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
প্ল্যান করে করতেছি মানে? এটা আবার কোন ধরনের ল্যাঙ্গুয়েজ?
প্লিজ ইভান, রাগ করো না বাবা।
হইছে, মাফ করেন, আপনারা দরদ দেখাইতে হবে না।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? আপনি আমার মা। ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে।
ইভান, তোমাকে কিছু না বলতে বলতেই তুমি হাতের বাইরে চলে গেছো। এতদিন সবকিছু আমি সহ্য করেছি, মেনে নিয়েছি। সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না, ইট ওয়াজ এ মার্ডার। নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে চিল, কোনো প্যারা নেই। আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনারা আমি কয় জানি দেখছি, বুঝছেন?
ওই, সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন? আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না। আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
ইয়েস ম্যাম, আর আমাকে ডাউট করার জন্য শুক্রিয়া। আল্লাহ হাফেজ।
একটা কল করা যাবে? হ্যালো, আমি নূপুর।
নাম্বার কি হয়েছে?
বাসায় ফেলে আসছি। আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
তুমি চলে আসছো? কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন, সকালে আম্মু আব্বুর সাথে কদমতলি আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি।
ও সরি সরি, শিট, আমার তো খেয়ালই ছিল না।
তো আমি এখন একা কি করব এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
চলেন। ঠিক আছে তাহলে, I guess আমাদের জার্নি এখানেই শেষ। আপনাকে রাস্তায় অনেক সময় অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করেন না।
আরে ধুর, কি বলতেছেন? আমিই তো উল্টা আপনার ঝামেলা বাড়ালাম।
আরে প্যারা নেই, চিল। আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আসছে হয়তো। আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
তুমি চলে আসছো? আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম মানে কি হয়েছে?
আসলে দেখো, আমি বাসায় সব জানাইছি। আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি পালতে পারবো। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার নাই। আমি আমার ফ্যামিলির কথার বাইরে যাইতে পারবো না।
নেন, এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই। মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের 2 দিনে ভালোবাসা হয়, 3 দিনে পালাই গিয়ে 4 দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগেই কাহিনী শেষ।
আচ্ছা আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে?
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই। মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি নাই। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো, কিন্তু আফসোস।
কিরে এত দেরি হলো যে? যাই যাই হোক, বেতন দিছে না?
মামা দিছে।
তা খাড়ায় আছিস কে? টাকাটা দে। এই নে, এই 500 টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ।
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে।
সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন।
মেলা কেনাকাটা করছো দেখ, গঞ্জে গেছিলা নাকি?
হ মামা, গঞ্জে গেছিলাম, নিজের মানুষের লেগে লয়ে আইছি।
হ্যাঁ, তাই নাকি?
মামা, এই জিনিসটা আপনার জন্য।
এইটাও আনছো নাকি? দাও দাও দাও।
নূপুরের জন্য কিছু গঞ্জের থেকে কেনাকাটা করছিলাম, ওর একটা পরে কোন না।
তাই নাকি? রেখা, রেখা, প্রায় নিয়ে আসো, আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
কি কন, মাইয়াডার তো কিছুই কর নাই।
কেন ওরে কওয়া লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
মানতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জুয়ার আসরের থেকে খুব বেশি কিছু না।
কান্তাছস কেন? তরে না একটা পোলায় ভালোবাসে, এই নে কল দে।
ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সব কিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
আমি এখন কই যাব, কি করব, কোনো কিছুই না বুঝে উঠতে পারছি না।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
কোথায়?
ভব নদীর 13 পারে। আরে চলেন চলেন, যদি গন্তব্য খুঁজে না পাই দরকার হয় আবার আপনাকে দিয়ে যাবো এখানে। কেমন? কি এখনো মন খারাপ?
না,
আচ্ছা কি গান শুনবা বলো?
আমি তেমন একটা গান শুনি না।
আচ্ছা তাহলে এটা শোনো, এইটা আমার একটা ফেভারিট ট্র্যাক।